এটা কিন্তু ব্রিজের ওপর দিয়ে কিন্তু দুটো লেন করা আছে, তার বা এনএইচ ফর্টি নাইনে কিন্তু ঢুকবো, যেটা বলছিলাম। তো এগোচ্ছি, পাহাড় জন্য পিছিয়ে যাচ্ছে। তো দেবকুণ্ড আর আটশো পঞ্চাশ মিটার। ভাই ওই জায়গাটা পুরো পাহাড়, ওই যে ফুল। ভাই একটা ছবি তুলে নেই।
এই দেখো দাঁড়াবে।
তো আমরা কিন্তু এখন রাইডে কিন্তু বেরিয়ে পড়েছি, আর এখন কিন্তু বাজে নটা, সাড়ে নটা বাজতে যায়, নটা চব্বিশ। আর এখন কিন্তু ট্রিপটা কিন্তু আমি এখন জিরো করে নিচ্ছি, ট্রিপটা জিরো করে নিলাম। আর আমাদের এখন প্রথম ডেস্টিনেশন পঁয়তাল্লিশ কিলোমিটার তোমার বিদ্যাসাগর সেতু। তো চলো let's go, let's go to Orissa. আজ এই ফার্স্ট টাইম আমি কিন্তু এই উড়িষ্যা যাচ্ছি, ফার্স্ট টাইম।
জয় বজরংবলী।
হর হর মহাদেব। আমার ফার্স্ট ডেস্টিনেশন কিন্তু বিদ্যাসাগর সেতু। তো ওখানে কিন্তু আরও চারজন আছে, সেই চারজনের সাথে কিন্তু মিট আপ হবে। তো তার জন্যে কিন্তু বিদ্যাসাগর সেতু যাচ্ছি আমরা। তো চলো যেতে যেতে কথা হবে। বাকি দুজন কিন্তু অলরেডি কিন্তু বিদ্যাসাগর সেতু কিন্তু ওরা কিন্তু পৌঁছে গিয়েছে, আর পৌঁছে কিন্তু আমাদের কল করে দিয়েছে। আমরাই প্রথম লেট হয়ে গেছি, ওরা কিন্তু চারজন আসার কথা একই সঙ্গে, সেখানে অলরেডি দুজন পৌঁছে গেছে আর দুজন অন the way আছে, আর আমরা কিন্তু এই যাচ্ছি এখন। ঠিক আছে, আমাদের নটায় বেরোনোর কথা ছিল, সেখানে কিন্তু আধা ঘন্টা লেট হয়ে গেছে। আর আমার দশ কিলোমিটার কিন্তু পেরিয়ে কিন্তু চলে এসেছে, আর এখন এটা কিন্তু চলে এসেছে ঘটকপুকুর। আর ঘটকপুকুর কিন্তু মানেই ফুল জ্যাম, সব সময় জ্যাম থাকে, ব্যস্ততম শহর একটা ঘটকপুকুর। তো এখন কিন্তু ঘটকপুকুর ক্রস করছি, আর এখন এই জ্যামটা দেখা যাক কতক্ষণ সময় লাগে কাটাতে। সিগন্যাল তো আছেই। ও হো, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ও একটা বয়স্ক লোক সাইকেল নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যার জন্য সমস্যা। সিগন্যাল রেড, এখানে ট্রাফিক পুলিশ। তো ট্রাফিক পুলিশ কিন্তু দিয়ে দিল সিগন্যাল, কিন্তু এখানে রেড সিগন্যাল ছিল, তা সত্ত্বেও কিন্তু আমাদের কিন্তু যেতে বললো, তার জন্য কিন্তু আমরা ক্রস করলাম রেড সিগন্যালে। ও বললাম না, ঘটকপুকুরটা পার করাটা খুব সহজ না, সহজ কথা না। ঘটকপুকুর ফুল জ্যাম, বিশেষ অংশ বাস, বাসে আছে জ্যাম করে, কারণ নানান দিক থেকে বাস সব এই ঘটকপুকুর হয়েই কিন্তু যায় কিন্তু সব জায়গায়। তো এখন সেই ঘটকপুকুরটা পার করে তোমাদের সাথে দেখা হচ্ছে। এসছি কিন্তু ভোজেরহাট, কুড়ি কিলোমিটার কিন্তু আমার কিন্তু অতিক্রম হয়ে গিয়েছে পঁয়তাল্লিশ কিলোমিটারের মধ্যে। আর একটা কথা বিশেষ করে তোমাদেরকে বলে দেই, আমি তোমরা ভাবছো হয়তো যে রাত্রে রাইডিংটা কেন শুরু করেছি। অ্যাকচুয়ালি আমাদের যে প্ল্যানটা আছে, আমাদের দেবকুণ্ড সকালবেলা পৌঁছাতে হবে, কারণ আমরা দিনের বেলা দেবকুণ্ডে প্রথমে পৌঁছাবো ভোর সাতটার মধ্যে, আমরা আশা করছি কভার করে সাতটার মধ্যে আমরা দেবকুণ্ডে পৌঁছে যাব। তারপরে দেবকুণ্ডে আমার ওখান থেকে পুজো দেওয়া হয়ে গেলে, ওখানে দেবকুণ্ডটা ঘোরা হয়ে গেলে, ওয়াটারফলে স্নানটা হয়ে গেলে আমরা ওখান থেকে সোজা চলে যাবো হচ্ছে নীলগিরি পর্বত। এবার নীলগিরি পর্বতটাকে আমাকে ওই দুপুরের মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে। নেক্সট যে প্ল্যানটা আছে আর কি, ওখান থেকে ধুবলাগুড়ি যাব। এবার ধুবলাগুড়ি গেলে আমার ওখানে রুম টেন্ট টেন্ট বুক করা আছে। এবার সেই টেন্টে কিন্তু আমার দুপুরের মধ্যে পৌঁছাতে হবে। জানি না কীভাবে পৌঁছাবো, দুপুরের মধ্যে পৌঁছানোর কথা, কিন্তু কীভাবে পৌঁছাবো জানি না। আর আমরা সায়েন্স সিটি খুব কাছেই আছি, সায়েন্স সিটি কিন্তু পৌঁছাবো এবার। তো অলরেডি কিন্তু দশটা বেজে গেছে, আমরা বাড়ি থেকে কিন্তু সাড়ে নটায় বেরিয়েছি, আধা ঘন্টা কিন্তু রাইড কমপ্লিট হয়েছে। এখনও কিন্তু প্রচুর বাকি, প্রচুর বাকি, আর সামনে কিন্তু আরও কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। তো শেষ অবধি দেখো তোমরা। আর রাস্তায় তো এখন খুব একটা জ্যাম নেই, কারণ সামনে একটা মেলা হচ্ছে, যার জন্য ওখানে নো এন্ট্রি করা আছে। আর সব লরিগুলো রাস্তার এক পাশ দিয়ে দাঁড়িয়ে আছে, আর কিছু কিছু ছেড়ে দিয়েছে। তো তো এখন কিন্তু ব্রিজে কিন্তু উঠে পড়েছে, আর এখান থেকে কিন্তু সোজা কিন্তু আমাদের বিদ্যাসাগর সেতু যাওয়ার কিন্তু মা ফ্লাইওভার সোজা কিন্তু বেরিয়ে যাব। তো এটা ব্রিজটা কিন্তু দেখতে পাই সেই লাগছে, সেই রাতের বেলা কিন্তু ব্রিজটা কিন্তু সেই লাগছে, তাই তো সুকৃতি? বলছি রাতের বেলা ব্রিজটা কিরকম লাগছে? রাতের বেলা ব্রিজটা কেমন লাগছে?
আমি মোরালেস তোমার কথা কিছুই শুনতে পাচ্ছি।
ও আমার কথা শুনতে পাচ্ছে না, কিন্তু এখান থেকে ডান সাইড নিতে বলছে। আচ্ছা চলো সোজাই যাই, ডান সাইড নেওয়ার মতন জায়গা নেই। ম্যাপে কিন্তু একটু ভুল দেখাচ্ছে, তো সেটা আমাদেরকে ঠিক করে নিতে হবে। কিন্তু ব্রিজটা কিন্তু সেই দেখতে লাগছে বলো, মা ফ্লাইওভার ব্রিজটা কিন্তু সেই দেখতে লাগছে। যেহেতু ব্রিজটা আমাদের ওইদিকে বারবার যেতে বলছে, কিন্তু ওইদিকে যাবার কোনো রাস্তা নেই, কিন্তু সোজাই ওখানে একজন পুলিশ, ট্রাফিক পুলিশ ছিল, তারা বলছে এই রাস্তা তুমি সোজা ধরে বেরিয়ে যাও, সোজা বেরিয়ে গেলে কিন্তু তুমি সোজা বিদ্যাসাগর সেতুতে পৌঁছতে পারবে। বলছে ঠিক আছে, কোনো ব্যাপার না। এখন কিন্তু টু পয়েন্ট সিক্স কিলোমিটার কিন্তু আমাকে কিন্তু যেতে হবে, তারপরে কিন্তু লেফট সাইড নিতে হবে। তো দেখি চলো দেখা যাক কতদূর যাওয়া যায়। কলকাতা শহর কিন্তু খুবই ব্যস্ত একটা শহর। এখানে দেখতে পাচ্ছ একের পর এক একের পর এক কিন্তু গাড়ি চলে যাচ্ছে, কেউ কোনো দাঁড়িয়ে নেই। খুবই ব্যস্ততম শহর, এত গাড়ি এত জ্যাম জ্যাম, আমাদের কিন্তু অতটাও কিন্তু না, কিন্তু এর জন্যেই কিন্তু কলকাতায় কিন্তু এত গরম। তুমি দেখো সারি সারি গাড়ি, সারি সারি গাড়ি। তো মা ফ্লাইওভার দিয়ে যাচ্ছি, আমার কিন্তু আর এখনো ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার কিন্তু বাকি আছে। আশা করছি দুই তিন মিনিটের মধ্যে কভার হয়ে যাবে। চলো let's go Vidyasagar সেতু।
ফাইনালি কিন্তু আমরা কিন্তু মা ফ্লাইওভার কিন্তু শেষ করলাম, আর এখন কিন্তু আমরা সোজা চলে যাব। যে ভাই গরমটা কিন্তু সেই লাগছে, তো সোজা বেরিয়ে যাব। দেখা যাক যেখানে আমার লোকেশান দিয়েছে আর কি, যেখানে আমাদের সবার গিয়ে এক জায়গায় গিয়ে আর কি মিট আপ হবে, যে মিট আপটা সবাই এক জায়গায় করবো, তার জন্য কিন্তু আমি সেখানেই কিন্তু যাচ্ছি আর কি। Welcome to Vidyasagar সেতু। চলো ফাইনালি কিন্তু বিদ্যাসাগর কিন্তু পার হচ্ছি আমরা। আর আমাদের দশ মিনিট লাগবে আমাদের মিট আপ পয়েন্টে, তো দেখা যাক দশ মিনিটে আমি পৌঁছাতে পারি কি না। তো দেখা হচ্ছে মিট আপ পয়েন্টে গিয়ে, বিদ্যাসাগর ব্রিজটা ততক্ষণে পার করে নেই।
I love you.
কে তোমার
ভাই।
ভাইয়ের বার্থডে,
উড়িষ্যাতে আছে ভাই?
হ্যাঁ সামনে আছে ওরা,
ওকে কেক কাটাবে, ওর উড়িষ্যা যাবে, অল্প এনজয় করবে, খাবে দাবে।
হ্যাঁ
আঞ্চলিক ক্যামেরা মাসি
हाँ तो क्या हो गया, हो रहा है हो रहा है एंजॉय।
আমাদের দেখাবে মিডিয়ার মধ্যে আমার মাসি বাবা।
Sumanta কার নাম?
অবশ্যই। এই তো আমার নাম, আমার নাম।
তোমার নাম? আচ্ছা, বাইকটার নাম কি?
এটা T V S one sixty four V.
পুলিশগুলো আছে না, ধরে ধরে খালি পাঁচশো হাজার ভাইরাল করে দিবি দাদা। ডাইরেক্ট বলবি পুলিশগুলো সব লুটে নেয়।
ওই জন্যই তো আমাদের কাছে কিছু থাকে না,
আর নিজেরা দেখবি তিন চারজন পুলিশ বাইক চালাবে, একজন হেলমেট আর পেছনে দুজন হেলমেট, নিজেরা টানবে।
কোনো হেলমেট নেই,
কি বাবা কি হলো?
এটাই হয়। কি জানি ছাড়ছে না।
কমপ্লেন করতে হবে মমতা দিদিকে।
धार की बड़ा कर देने
আমি কমপ্লেন করব গুরু মমতাকে, বলবো কি তুমি নবান্ন বানালে, ব্রিজ বানালে জামে।
ভাই দেখ মনা धार की करवाना
বাবা,
हाँ
মানে হরেনটা মারলে ওর ওপর থেকে যাবি নাকি রে? মানে হরেন মারলে খুলে দেবে এমনি করে।
पूरा पीला कर देगा।
আহ খুল যা সিম সিম দেখে যাবে।
একদম একদম।
ভাই ধরবে ভালো করে,
তো মাসিগুলো কিন্তু খুব ভালো ছিল। হুম, তো আমরা কিন্তু বিদ্যাসাগর সেতু থেকে কিন্তু বেরিয়ে পড়েছি। এবার কিন্তু আমাদের নেক্সট যে ডেস্টিনেশন সেটা হচ্ছে আমাদের কোলাঘাট। তো আমরা কিন্তু এখান থেকে কিন্তু কোলাঘাট যাব, আর এনএস টুয়েলভ ধরে কিন্তু আমরা কোলাঘাটে যাচ্ছি। তো এখন রাস্তা তো প্রচুর পরিমাণে জ্যাম। আমাদের মিট আপটা ছিল, মিট আপটা চারজনে এখন বেরিয়ে যাচ্ছি, আর দুজন এখনও পর্যন্ত এসে উঠতে পারেনি, তারা কোলাঘাটে গিয়ে মিট আপ করবে, ওই জন্য আমরা সোজা কোলাঘাটেই চলে যাচ্ছি। ভাই সেই লেভেলের জ্যাম, সেই লেভেলের জ্যাম। শুধু দেখো বন্ধুরা, শুধু অ্যাম্বুলেন্সটা আছে বলে অ্যাম্বুলেন্সটার পিছন ধরেই বেরিয়ে যাবো। এই অ্যাম্বুলেন্সের পিছন ধরে না বেরোতে পারলে সমস্যা হয়ে যাবে।
ভাই একটা কথা বলবো, অসাধারণ জ্যাম ছিল। আমি যে বিদ্যাসাগর সেতু থেকে যখন আমি পার হচ্ছি, এত জ্যাম, এখন একটু জ্যাম থেকে একটু পার হয়ে তোমাদের সাথে কথা বলতে পারছি। জ্যামে মাথা কাজ করছিল না, আর যেহেতু আমার এটা প্রথম রাইড, একটু ট্যাকেল করা একটু হার্ড হয়ে গেছিলো, তবুও নিজের বুকে সাহস ছিল বলে পার করতে পেরেছি। ঠিক আছে, কিছু জিনিস ভয় পেলে হবে না, এগিয়ে চলো, তারপরে যা হবে দেখা যাবে, এগিয়ে চলো। দেখো এখন এই রাতে, এই জন্যে মানুষ বলো অনেকেই যারা রাইডার আছে রাতের বেলা রাইডিং করতে চায় না, অনেক সময় দিনের বেলা রাইডিং করতে চায়, কিন্তু আমাদের দিনটাতে পুরো মাটি হয়ে যাবে, যার জন্য আমরা রাত্রের বেলা রাইডিং করে দিনের বেলা আমরা আর কি দেবকুণ্ড ঢুকে যাব, যার জন্য আমাদের রাত্রে রাইড করাটা পসিবল হচ্ছে আর কি। তো কথা না বলে চলো সোজা কোলাঘাট যাচ্ছি, আর কোলাঘাটে কিন্তু স্পেশাল আবার একটা চা খেতে হবে, তা না হলে কিন্তু ভাই শরীরটা ম্যাচ ম্যাচে লাগবে। কিন্তু আজকে ফার্স্ট টাইম বেরিয়ে একটা কথা বলবো, খুব মজা লাগছে। আর যারা এখনো পর্যন্ত বাড়াওনি বাঙালি, তোমাদেরকে বলছি বাড়াও বাইকটা নিয়ে, একটা বাইক বাইকটা নিয়ে ভাই স্বপ্ন সবার কাছে থেকে থাকে, তো তোমরা বাইকটা নিয়ে বার হয়ে একটা বার কোথাও না কোথাও থেকে ঘুরে আসো। অনেকে তো দীঘায় ঘুরতে যায়, বেশি অংশ সবাই বাঙালিরা দীঘায় ঘুরতে যায়, তো একটু বাইরের দিক থেকে উড়িষ্যা, পুরী বিভিন্ন সাইডে ঘুরে আসাটা দরকার। তো চলো বেশি কথা না বলে আগে সামনে কোলাঘাটের দিকে যাওয়া যাক। এখন এনএস সিক্সটিনে কিন্তু আমরা সোজা কিন্তু ডাইরেক্ট কোলাঘাটে যাব। ভাই এনএস এনএস সিক্সটিনে ভাই আলাদা রকম মজা লাগছে ভাই, আশিতে চলছে গাড়ি, আশিতে একশো গাড়ি তুলতে পারছি না, কারণ একটু জ্যাম আছে রাতের বেলা, দিনের বেলা হলে অবশ্যই পারতাম, তো রাতের বেলা বলে পারছি না। তো চলো এখনো একত্রিশ কিলোমিটার বাকি আছে। আর পিছনে একজন ডিফার করছে, সে মানে সেও আমার সাথে রেস করছে, কিন্তু এখানে রেস করার জায়গা না ভাই, আমি ভাই রেস করতে চাই না, তুই ভাই সাইড কেটে চলে যা, কোনো সমস্যা নেই। ভাই এখানে ব্যাক লাইট কেন রে? আচ্ছা সবাই বেশি অংশ সব ডান সাইড দিয়ে যায়, তো ওখানে মোনারা দাঁড়িয়ে ছিল, আসবে আসবে।
তো আমাদের সঙ্গে যাচ্ছে এই যে মোনা, এই যে আমাদের সাথী দুজন, আর এখনো দুজন এখনো আউটসাইডে আছে, তারা এখনো এসে পৌঁছায়নি। আর এখন কিন্তু আমরা এনএইচ সিক্সটিনে কিন্তু মজাটা নিচ্ছি ভাই, সেই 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 লেভেলের মজা। এত ধুলো ঢুকছে কোথা থেকে? চলো চলো চলো। তো আমাদের কিন্তু আজকের ডেস্টিনেশনে কিন্তু প্রথম টোল প্লাজা, তো টোল গেট এক কিলোমিটার কিন্তু এখান থেকে আছে। তো বাইকে সবাই জানে যেহেতু বাইকে কোনো টোল লাগে না, তো আমরাও টোল দেবো না, ঠিক আছে। তো let's go. এখনও কিন্তু আমাদের কোলাঘাট পৌঁছাতে এখনও ছাব্বিশ কিলোমিটার কিন্তু বাকি আছে, ছাব্বিশ কিলোমিটার। পয়েন্ট প্রত্যেকটা সময় তোমাদেরকে আপডেট হবে। নাইট রাইডিং অনেকেই দেখুনি, কিন্তু আজ প্রথমবার আমি নাইট রাইডিং করছি, তাও আমার first trip and night riding. তো সবাই দেখতে থাকো। আমাদের কিন্তু কোলাঘাটে পৌঁছাতে কিন্তু বেশি সময় নেই, আর ছাব্বিশ কিলোমিটার বাকি আছে। আর কোলাঘাটে গিয়ে কিন্তু আমাদের একটু চা তো ভাই, কোলাঘাটের চা তো খেতেই হবে, না খেলে কি হবে। আর আমাদের পিছনে কিন্তু এখনও আছে তোমার সুজয় কিন্তু এখনো পিছনে আছে, সুজয় কিন্তু এখনো এসে উঠতে পারেনি। আমাদের যেহেতু সাইড নিতে হবে, টু হুইলার আর থ্রি হুইলার কিন্তু এই দিক দিয়ে। হ্যাঁ ওরা আসবে, ওরা আসবে ভাই। ফার্স্ট টোল প্লাজা কিন্তু আমরা পার হয়ে গেছি, চলো let's go ভাই। সুকৃতি তো ভীষণ মজা নিচ্ছে, সুকৃতি ভীষণ মজা নিচ্ছে, ভীষণ। আর রাস্তায় দেখেছো এত পরিমাণে জাম, আর কি বলবো, ব্যাপক জাম লেগে আছে, ব্যাপক জাম। ও এখনো সুজয়রা আসেনি বলো?
তো আমাদের কিন্তু এখানে কিন্তু স্পিড লিমিট লেখা আছে, আশিতে তোমরা যেতে পারো। তো আমাদের আশিতে যাওয়াটা পসিবল হবে, কিন্তু ভাই সাহাব আশিতে গিয়ে এত জোরে চালিয়ে রাতের অন্ধকারে ভাই মজাটাই নষ্ট হয়ে যাবে। তো এগিয়ে যাব আস্তে আস্তে, আমরা দেখতেও থাকবো সব কিছু, চারিপাশের পুরো পরিবেশটা দেখতে থাকছি। রাতের সিনটা তো বেশ, দেখো সাইডে কিছু দেখার নেই, রোড রোডটা দেখতে হচ্ছে। আর এত মানে ট্রাফিক যে জ্যামটা আছে ওটা কিন্তু ভাই মারাত্মক লেভেল লাগছে, যেটা বল যাই বলো না কেন মারাত্মক লেভেল কিন্তু ট্রাফিক জ্যাম, আর সেটা খুব দারুণ লাগছে। যে রাতে যে চোখে যে ঘুম আসবে সে ঘুমটাও কিন্তু আসছে না, সত্যি কথা বলছি, রাতে চোখে কোনো কোনো ঘুম নেই, মানে এতটাই এক্সাইটমেন্ট, এতটাই মানে ভালো লাগছে আজকে রাইডিংয়ে। তো বেশি কথা বলবো না, কোলাঘাটে গিয়ে দেখা হচ্ছে। আর সামনে কিছু ভালো জিনিস পেলে তো অবশ্যই দেখাবো তোমাদের, তোমরা তো দেখবে না তো কে দেখবে, তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার না। তো যারা এই অবধি এই অবধি এখনো দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর বেল নোটিফিকেশনটা অল করে দাও, পরবর্তীকালে নেক্সট ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্যে সাবস্ক্রাইব করে দাও। চলো let's go. ভাই এটা কি দেখছি, এত ফগ! এখন শীতকাল নয় রে, এখন তো বর্ষাকাল, তা এত ফগ কোথার থেকে আসছে? কিছু না কিছু মানে ধোঁয়া আছে পাশে, কোনো না কোনো ধোঁয়ার মানে কোনো কাজ চলছে, যার জন্যে তার জন্য লাইটগুলোর ওখানে বোঝা যাচ্ছে যে এখানে এত পলিউশন। সামনে দুটো অ্যাম্বুলেন্স ভাই, আমরা বিদ্যাসাগর সেতুর ওখানে দেখছিলাম যে ফেসেছিল, তো সেই অ্যাম্বুলেন্স কিন্তু এতক্ষণ পর মানে প্রায় এক ঘন্টা জামের পর কিন্তু দুটো অ্যাম্বুলেন্স কিন্তু বার হতে পারলো। চেন্নাইয়ের উদ্দেশ্যে যাচ্ছে দুটো অ্যাম্বুলেন্স সামনে, আর আমরা যাচ্ছি কোলাঘাটের উদ্দেশ্যে। ডেস্টিনেশন এখনও বাকি কুড়ি কিলোমিটার, তো কুড়ি কিলোমিটার কিন্তু কভার করতে কিন্তু বেশ টাইম লাগবে, আধা ঘন্টার উপরে। তো চলো, আর এখনও ম্যাপ টাইম বলছে যে তেতাল্লিশ মিনিট লাগবে, একটা বারোতে আমরা পৌঁছাবো। এখন বাজে যাচ্ছে সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজে, একটা তেতাল্লিশে পৌঁছাবো। দেখো সামনে দুটো অ্যাম্বুলেন্স কীভাবে স্পিডে যাচ্ছে, মানে কোনো এমার্জেন্সি কোনো পেশেন্ট আছে হয়তো, বা কোনো সার্জারি পেশেন্ট আছে হয়তো, তার জন্যই কিন্তু যাচ্ছে। সামনের দিক থেকে পুলিশ এখন এই রাত্রেবেলা চেকিংয়ে থাক, তো সাইডে তোমার কোনো পুলিশ বলে আছে বলে কোনো মনে হয় না। তো চলো let's go. আমার তো খুব সুন্দর লাগছে আর খুব মজা লাগছে, কি বলো, ফার্স্ট টাইম ওপিনিয়ন দিচ্ছি, আমার ওপিনিয়নটা তোমাদেরকে শেয়ার করছি যে আমার কেমন লাগছে। Beautiful, excellent. তো উনিশ কিলোমিটার কথা বলতে বলতে এক কিলোমিটার কিন্তু পার হয়েছে। যে হাইওয়েতে কিলোমিটার ভাই কিছু ব্যাপার না, মিনিটে মিনিটে এক কিলোমিটার পার হয়ে যাচ্ছে হাইওয়েতে, এটাই হয়, মিনিটে মিনিটে এক কিলোমিটার পার হয়ে যাবে, তুমি বুঝতেই পারবে না।
সত্যি বলছি আর পাঁচ পয়েন্ট পাঁচ কিলোমিটার, অলমোস্ট পাঁচ কিলোমিটার বাকি আছে, এনএইচ সিক্সটিন শেষ হবে। তো কষ্ট বলে কোনো জিনিস দেখছি না, শরীরে এনার্জি ফুল ফুল ভর্তি আছে। আর রাস্তাটা খুব একটা জ্যাম নেই, এনএইচ সিক্সটিনে খুব একটা জ্যাম নেই। আর দেখছি কেউ কোনো জায়গায় খুব কম গাড়ি সাইডে সাইডে লাগিয়ে ইন্ডিকেটার দিয়ে দাঁড়িয়ে আছে, খুব কম, বেশি অংশ রোডটাই ক্লিয়ারই আছে। আর দু একটা গাড়ি ভাই যখন যাচ্ছে তখন কিন্তু যে যেমন এই দেখো এই একটা গাড়ি যেটা বেরিয়ে গেল ভাই খুব স্পিড। এর আগে একটা সুমো গাড়ি ভাই আসলো, সে রকেট রকেটের মতন মানে বেরিয়ে গেছে, সে কি বলবো কিছু বলার নেই। তো সে জবি যাই হোক, এনএইচ সিক্সটিনটা রোডটা এমনই করা হাইওয়ে, এখানে কেউ ব্রেক মারে না, ঠিক আছে, একটা রুলস ভাই, ব্রেক কেউ মারে না, সোজা সবসময় মানে রানিং থাকবে, রানিং। তো চলো আমরা রানিং থাকি। আর চার কিলোমিটার বাকি আছে, চার কিলোমিটার পরেই এনএইচ সিক্সটিনটা চেঞ্জ করতে হবে আশা করছি, জানি না এখন। কোলাঘাট যেতে এখনও তেইশ কিলোমিটার বাকি আছে, আর আঠাশ মিনিট লাগবে এখনও কোলাঘাট পৌঁছাতে। ঘড়ির টাইমিং দেখাচ্ছে একটা চোদ্দো, তো সেটা দেখেই চলো। এখন বাজে বারোটা ছেচল্লিশ, তো রাত কিন্তু অনেক, অনেকে কিন্তু ঘুমাচ্ছে, ঠিক এই টাইমটা অনেকে ঘুমাচ্ছে, আর আমরা আজকে রাইড করছি, মজা হচ্ছে। তোমরা যেরকম ঘুমাচ্ছ আমরা মজাও করছি, আমাদের ঘুমাবে ঠিক সেই কাল রাত্রে। তো সারাদিন মজা, মজা ছাড়া দুনিয়ায় আর কি আছে। লাইফ তো মজাটা, মজা না করতে পারলে লাইফটা কি এনজয় করলাম আমি জীবনে। এই ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম আমি এই ফার্স্ট যে রাইড উড়িষ্যা, এই রাইডটা আমার জীবনে সব কিছু মনে থাকবে যে আমি ফার্স্ট রাইড করেছি, তবুও কিছু জানি না, ম্যাপ দেখে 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 যাচ্ছি। অলমোস্ট বেশি অংশই যারা রাইডার আছে ম্যাপ দেখেই যায়, আর যাদের একই রাস্তা যেতে যেতে অভ্যস্ত হয়ে গেছে, যেমন লরি ড্রাইভাররা কিন্তু ওদের কিন্তু ম্যাপ লাগে না, ওদের কিন্তু মানে যেতে যেতে সব কিন্তু মুখস্থ আছে কোন রাস্তায় কোথায় যায় না যায়। অ্যাকচুয়ালি এটা চেন্নাই হাইওয়ে, আর চেন্নাই হাইওয়ে এখান থেকে দূরত্ব হচ্ছে ষোলোশো কিলোমিটার, এখান থেকে দূরত্ব ষোলোশো kilometre Chennai highway N H sixteen. চলো কোলাঘাটে গিয়ে দেখা হচ্ছে। সুকৃতি বসে আছে দেখো,
শুধু আমাকে উল্টো পাল্টা হবে কেন সব?
খুব ভালো লাগছে তো? ভালো লাগছে কিনা সেটা বলো। তুমি কিভাবে বসে আছো এই স্ট্যান্ডের উপরে? একটা মায়া দেওয়া নেই তোমার? ভাই এখন চেন্নাই এখান থেকে ষোলোশো ছাব্বিশ, বিশাখাপট্টনম আটশো বত্রিশ, আর কি ছিল
আমাকে বললে আমি দেখতাম।
আমার ক্যামেরা তোলা হয়ে গেছে।
ভিডিও করতে আমি একটু স্ট্যাটাস দিতাম।
বিশাখাপট্টনম আটশো আটশো হচ্ছে তোমার পঁয়ত্রিশ কিলোমিটার, আর ষোলোশো তিরিশ কিলোমিটার আছে চেন্নাই এখান থেকে। তো আমরা কিন্তু N H twelve N H sixteen যেটা আছে ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার বাকি আছে এখনও। আর এনএইচ সিক্সটিনেই থাকবো। আমরা ভাবছিলাম যে এনএইচ সিক্সটিনটাকে চেঞ্জ করে অন্য কোনো রুটে শিফট করবে, কিন্তু না, এনএইচ সিক্সটিনেই থাকবো। তো চলো, একটা ছোট্ট টার্নিং ছিল, সেই টার্নিংয়ের জন্য দেখা দেখাচ্ছিল যে এত কিলোমিটার যেতে হবে। এখনও আমাদের কোলাঘাট পৌঁছাতে উনিশ কিলোমিটার বাকি আছে, আর সময় দেখাচ্ছে চব্বিশ মিনিট। তো আশা করি কুড়ি মিনিটের মধ্যে আমরা কভার করে দেবো। Let's go Kolaghat. হুম তো এখন কিন্তু আমরা কিন্তু কোলাঘাটে কিন্তু পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ সব কিন্তু হোটেল রেস্টুরেন্ট কিন্তু খোলা থাকে, সব সময়ের জন্য খোলা থাকে, সারা রাতই খোলা থাকে। কিন্তু আমাদের ডেস্টিনেশনটা কোলাঘাট থুয়ে একটু আগে, সেটা কোলাঘাটের মধ্যে এরিয়ার মধ্যে পড়ে। আমাদের একটা বড় একটা রেস্টুরেন্ট আছে, যা যায় নাকি রেস্টুরেন্ট, চলো সেখানে যাই, গিয়ে দেখা হোক, সেখানে গিয়ে চা খাবো। এখন সারা দিকে এদিকে শুধু হোটেল, শুধু হোটেল, আর এরকম লাইট মারতে থাকছে, ডাকছে এই হোটেলে এসো, হোটেলে এসো। ঠিক এই সিনটা রাত্রের বেলা দেখা যায়, এই সিনটা কিন্তু দিনের বেলা কিন্তু হয় না, রাতে কিন্তু হয়। তো ভালো লাগছে কিন্তু দেখতে এগুলো। কোলাঘাট আর পাঁচ কিলোমিটার বাকি আছে, কোলাঘাটে পৌঁছাবো আর পাঁচ কিলোমিটার, যেটা একটা বারোতে আমাদের পৌঁছানোর কথা ছিল, সেটা আমরা পৌঁছাচ্ছি একটা কুড়িতে। আঠারো এখনো পর্যন্ত টাইম দেখাচ্ছে, এখন বাজে আছে একটা নয়, আর পাঁচ কিলোমিটার বাকি। তো পাঁচ কিলোমিটারের মধ্যে এগারো মিনিটের মধ্যে পাঁচ কিলোমিটার আশা করছি কভার হয়ে যাবে। তো চলো দেখা যাক, কোলাঘাটে নেমেই তোমাদের সাথে কথা বলছি। এখন কিন্তু কোলাঘাটে কিন্তু পৌঁছে গেছি, আর কোলাঘাটে যা অবস্থা ভাই, ভিড় ভাট্টা খুব খারাপ অবস্থা। আরে দেখো এরা সবাই বসে বসে চা খাচ্ছে। আমার চা খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, তাই তো? অবস্থা কেমন, ভালো লাগছে? আর তোমাদের খুব ভালো লাগছে? আমার চা খাওয়াটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন কোলাঘাটেতে মিনিমাম এক ঘন্টা তো স্টে করবো, তারপরে সোজা আবার রানিং হয়ে যাবো দেবকুণ্ডের জন্য। একটা জিনিস ভালো লাগলো যে বর্ষাকালের সময় আজকে আমরা যে দিনটা বার হয়েছি, একটু বর্ষার সম্মুখীন আমরা হয়নি চারজনই, ঠিক আছে? বর্ষার
আমি মানত করে বেরিয়েছিলাম ওই জন্য।
আমাদের দুদিন আগে মানে বেরোনোর আগে প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছিল, মানে আমরা যেদিন আজকে ধরো বার হয়েছে, আজকে দুপুরও পর্যন্ত হয়েছে।
আজকে দুপুরেও হয়েছে।
তারপরে আমরা তো রাত্রে বেরোনোর প্ল্যান করেছি, তো রাত্রে বেরোনোর প্ল্যান করলে তারপর থেকে সন্ধ্যে থেকে টোটালি আর কোনো মানে বৃষ্টি বলে কোনো নামও নিশান কিছুই নেই, আর আকাশে মেঘও নেই। এখন কোলাঘাটে এসেছি, কোলাঘাটে আসার পরে একটু ঝিরিঝিরি হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল, তারপরে কিন্তু মানে বন্ধ হয়ে গেছে। আমরা প্রায় কোলাঘাটে এক ঘন্টা স্টে করছি। এবার আমরা খাওয়া দাওয়া করে বার হব, ঠিক আছে?
চলো আমরা রেডি হয়ে এবার নেক্সট ডেস্টিনেশনে যাব। আর একশো কিলোমিটার আবার রাইড করে তারপরে আবার ওখানে খাওয়া দাওয়া শুরু হবে। চলো এবার মোটো ব্লগ নিয়ে যাওয়া যাক। হর হর মহাদেব। তো মহাদেবের নাম করে কিন্তু আমরা কোলাঘাট থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছি। আর আমাদের কিন্তু নেক্সট এবার যে ডেস্টিনেশনটা হচ্ছে কিন্তু ডাইরেক্ট আমরা দেবকুণ্ড মেরে নিয়েছি, কিন্তু আমরা দেবকুণ্ড একবারে পৌঁছাতে পারবো না, মাঝখানে এক জায়গায় দাঁড়াতে হবে। এখন দেখা যাক যতটুকু টানার আমরা টানবো। আমার এখন ট্রিপ বিতে আছে একশো আট কিলোমিটার, এখানে যখন দুশো কিলোমিটার হবে তখনই আমরা দাঁড়াবো। তো একশো কিলোমিটার যাওয়ার পরেই কিন্তু আমরা দাঁড়াবো। তো একশো কিলোমিটারটা আমরা কতক্ষণের মধ্যে কভার করতে পারি সেটা আমাদের আগে দেখা দরকার। তো এটা চলে যাচ্ছে খড়দা, মানে এটা চলে যাচ্ছে দীঘার রাস্তা, যেটা সবাই দেখে দীঘার রাস্তা, আর আমরা কিন্তু এটা সবাই সোজা চলে যাব। তো এই রাস্তা দিয়ে কিন্তু দীঘা যায়। ঠিক আছে,
এ একদম অসভ্য না, এগুলো ইচ্ছে করে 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 আমার বিশাল রাগ হয়। এক্ষুনি উল্টো।
এইটা দিয়ে দীঘায় চলে যাচ্ছে, দীঘা।
চলো দীঘা, চলো দীঘা।
তো আমরা এখন আছি কিন্তু এনএইচ সিক্সটিনে, আর এনএইচ সিক্সটিন থেকে কিন্তু কনভার্ট করে দিয়েছে এনএইচ ফর্টি নাইন, ঠিক আছে। সিক্সটিন কিন্তু এসটে ওয়ান আছি আমরা, কিন্তু ওরা কিন্তু কনভার্ট করে দিয়েছে এনএইচ ফর্টি নাইন, ঠিক আছে। মানে আর উনপঞ্চাশ কিলোমিটার পরে কিন্তু আমরা কিন্তু এনএইচ ফর্টি নাইনে কিন্তু কনভার্ট হয়ে যাব। তো দেখো সামনে কিন্তু আমাদের আরও দুজন কিন্তু বন্ধু কিন্তু বেরিয়ে যাচ্ছে, আমরা ছজন কিন্তু এখন এক জায়গায় হয়ে গেছি। আর যেটা বলছিলাম বৃষ্টি, বৃষ্টি হয়নি, কিন্তু এখন কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুব দেখা যাচ্ছে, ঠিক আছে। ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, এখনো সেইভাবে জোরে বৃষ্টি হয়নি। যদি জোরে বৃষ্টি আসে আমাদেরকে এক জায়গায় দাঁড়াতেই হবে, কিচ্ছু করার নেই, কারণ রেনকোট পরার ব্যাপার আছে, ক্যামেরার খোলারও ব্যাপার আছে, অনেক ঝামেলা আছে, তো দাঁড়াতেই হবে মাস্ট, ঠিক আছে। আর যদি খুব জোরে বৃষ্টি হয় গাড়ি একদম তো চালাতে পারবো না, এক কোনো না কোনো জায়গায় আমাদেরকে স্টে করতে হবে। তো আমার আর দুটো যে বন্ধু আছে ওরা খুব স্পিডে বাইক চালিয়ে বেরিয়ে গেছে, আমার মনে হয় না অত জোরে চালানোটা ঠিক হবে। তো ঠিক আছে, আশি মেনটেন করতে হবে, আশি মেনটেন না করলে কিন্তু সমস্যা।
এই যে আরেক দুজন যাচ্ছে, সুজয় কিন্তু, সুজয় আর মোনা ওরাও দুজন কিন্তু বেরিয়ে যাচ্ছে, ওরাও টান দিচ্ছে, কারণ এটা কিন্তু সোজা একসঙ্গে একই রাস্তায় উনপঞ্চাশ কিলোমিটার, এখন এক কিলোমিটার কিন্তু কভার হয়ে গেছে, এখন কিন্তু আটচল্লিশ কিলোমিটার বাকি আছে। তো এটা একই রাস্তা, ওই জন্য এখানে কোনো কম্প্রোমাইজ না, কিচ্ছু না, একদম সোজা একশো কিলোমিটার কভার হয়ে যাবে এক ঘন্টায়। তো চলো সামনে গিয়ে দেখা হচ্ছে আবার। অনেকটা পথ চলে আসার পর কিন্তু আর চল্লিশ কিলোমিটার বাকি আছে, চল্লিশ কিলোমিটার বাকি আছে। আর এখানে সবসময় কিন্তু লিমিট কিন্তু সিক্সটি এইটটি, ম্যাক্সিমাম লিমিট এইটটিতেই কিন্তু আছে। তো আমার গাড়িটাও কিন্তু এইটটির অ্যাপ্রক্স এইটটি মেনে চলছি আমরা। আর কিছু সময় চল্লিশ ষাট স্পিড লিমিট কিন্তু আছে, কিন্তু অ্যাপ্রক্স আমাদেরকে আশি মেনটেন করতে হবে। আশি মেনটেন না করলে মানে লেট হয়ে যাবে পৌঁছাতে। আর রোড কন্ডিশন এত সুন্দর, এত সুন্দর, তোমাদেরকে কি বলে বোঝাবো। তোমরা যদি এসে থাকো তো তোমরা অবশ্যই জানো যে চেন্নাই হাইওয়েটা কেমন সুন্দর করেছে। আমাদের কিন্তু এখান থেকে চেন্নাই কিন্তু আর পনেরোশো কিলোমিটার বাকি আছে। তো এখন কিন্তু আমাদের আর উনচল্লিশ কিলোমিটার বাকি, আর আমাদের দেবকুণ্ড কিন্তু এখান থেকে পৌঁছাতে এখনো দুশো কিলোমিটার বাকি। আমাদের কিন্তু দেখা যাচ্ছে ডেস্টিনেশন সাতটা সতেরোর মধ্যে, মানে সাড়ে সাতটা অ্যাপ্রক্স, কারণ এখনো আমাদেরকে একটা জায়গায় হল্ট করতেই হবে। তো দেবকুণ্ড কিন্তু ওপেনিং টাইম কিন্তু সেভেন এ এম, ঠিক আছে, মানে ওরা সাতটায় কিন্তু ওপেনিং হচ্ছে। তো আমাদের আশা করি এক ঘন্টা লেট হয়ে যাবে, আটটা তো বাজবে আমাদের পৌঁছাতে। ও বর্ধমান, বর্ধমান, বর্ধমান খুব সুন্দর প্যালেস, প্যালেসটা কিন্তু খুব ভালো লাগছে, ব্যাপক সুন্দর। আর এখন ওই সাইডটা পুরো যে কোলাঘাটের ধাবাগুলো ছিল খুব ভালো। আর এইদিকে কিন্তু কোলাঘাটের পরে কিন্তু কোলাঘাটের পরে কিন্তু কোনো মানে ধাবা খুব একটা বেশি নেই। আমাদের একটা বন্ধু কিন্তু একটা গাড়ি কিন্তু আগে চলে গেছে, আমি মিডিলে আছি, পিছনে আর একজন আছে, সুজয় পিছনে আছে, সুজয় দুটো বন্ধু কিন্তু ওরা আগে আছে, আর আমি মিডিলে আছি। তো অ্যাপ্রক্স সবাই কিন্তু এইটটি নাইনটি মেনে চলছি, এইটটি নাইনটি না মেনে চললে মানে অসুবিধা, যার জন্য এইটটি নাইনটি মেনে চলতেই হচ্ছে। হুম, তো যাই হোক, তোমাদের এই ট্রিপটা কেমন লাগছে অবশ্যই এই ভিডিও চলাকালীন কিন্তু তোমরা কিন্তু একটা কমেন্ট করে বলে দাও যে কেমন লাগছে তোমাদের। তো চলো দেখা হচ্ছে আবার কিছু সামনে মুভমেন্ট নিয়ে, ঠিক আছে, চলো দেখতে থাকো।